নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম এবং পরিচয় বলো।
আমার নাম অঙ্কুশ চক্রবর্তী হচ্ছে।
আচ্ছা।
আমি বিলাসপুর ছত্তিশগড় থেকে বলছি, আর আমার এখন 22 বছর বয়স।
ঠিক আছে। বলা হলো যে কিছুদিন আগে তুমি কোনো সমুদ্র তীরবর্তী স্থানে ট্রাভেলিং করতে গিয়েছিলে এবং বলা হলো সেখান থেকে ব্ল্যাক ওরিয়েন্টেড কোনো ক্লথ জামা কিনে নিয়ে আসা হয়েছে এবং প্রবলেম স্টার্ট হয়েছে তারপর থেকেই। এরকম কি ঘটনাটা, প্রেডিকশনটা সম্পূর্ণ সত্য হয়েছে অঙ্কুশ?
হ্যাঁ, ঠিক আছে।
সরাসরি অঙ্কুশ অলরেডি বলে দেওয়া আছে যে তোমাদের সাউথ ওয়েস্ট কর্নার বেসিসে যে দক্ষিণ পশ্চিম কোণা, সেখানে তিনটা গণেশ পরপর সিরিয়ালি থাকবে। একদম ঘটনাটা তো ওখানে পেলা খুঁজে যে সাউথ ওয়েস্টেই রয়েছে গণেশগুলো।
এই যে একটা এখানে আছে, একটা এখানে আছে,
একদম।
আর ওই সাইডে, এই যে সাইডে লক্ষ্মী গণেশ, এটা
আর একটা
হ্যাঁ, একদম, মানে টোটাল তিনটা। সরাসরি ফাইনালি চলে আসি অঙ্কুশ, আজ থেকে বিগত বেশ কিছু মাস, এক বছর আগে তোমার মায়ের সাথে যখন আমার ছত্তিশগড়ে কনসালটেন্সি হয়, সেই সময় বলে দেওয়া হয়েছিল যে তোমার বাবা পর্যন্ত গত হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতিও বলা হয়েছিল। সেটা কি তাই হলো অঙ্কুশ ঘটনাটা?
হ্যাঁ। হ্যাঁ।
এবং অঙ্কুশ, আজকে যেসব প্রেডিকশন করে দেওয়া হলো এবং যেই সব প্রেডিকশন গুলো বলা হলো, এবং তার মধ্যে বিশেষ করে তোমার যাতায়াত নিয়ে যে বাইরে যাওয়া থেকে আরম্ভ করে কালো জামা থেকে আরম্ভ করে গণেশ থেকে, এবং যারা গণেশ দিয়েছে তাদের নামের শেষের অক্ষর পর্যন্ত মেনশন করে দেওয়াতে, এবং দুটো গণেশই যে বিয়ে বা তিনটা গণেশের মধ্যে যে গণেশগুলো বিয়ে বাড়ি থেকে এসেছে, সে বিয়ে বাড়ি ওরিয়েন্টেড, সেটাও মিলেছে তো অঙ্কুশ?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে অঙ্কুশ, তুমি স্যাটিসফাই তো অঙ্কুশ?
হ্যাঁ।
ঠিক আছে অঙ্কুশ এবং অনিন্দিতা, তোমরা ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।